বিজেপিকে সমর্থনে মন্ত্রক শর্ত জেডিইউ টিডিপির। হাতি কাদায় পড়লে ব্যাঙও লাথি মারে। চব্বিশের ফলের পর NDA নীতিশ নাইডুর দাবি নিয়ে মন্তব্য করেছেন Dilip Ghosh.
রাজনীতি এটাই, হাতি কাদায় পড়লে ব্যাঙেও লাথি মারে। তো হাতি তো কাদায় পড়েছে, তো সেটা সবাই বার্গেনিং করছে, কিন্তু এটাও মনে রাখতে হবে নরেন্দ্র মোদী, অমিত শাহ আছেন, আর এরা আমাদের পুরনো পার্টনার, এদেরকেও আমরা চিনি। তারা একটু বেশি দাম রাখছেন, যতটা বেশি পাওয়া যায়, কিন্তু সরকার চালিয়ে লোককে সুশাসন দিতে হবে, কারণ লোক ম্যান্ডেট দিয়েছে বিজেপির পক্ষে এবং NDA র পক্ষে, সেটা যেন ভুলে না যান। আঞ্চলিক দল সবসময় নিজের কথাই ভাবে, তারা ইতিহাসই বলছে, ওদের অনেক আমাদের পার্টনার ছিল, অনেক পুরনো, আমরা কাউকে ছাড়িনি, অনেকে নিজের স্বার্থে ছেড়ে গেছে, আবার নিজের স্বার্থে চলে এসেছে।
একদিকে যেমন গতকাল হাই ভোল্টেজ NDA এর বৈঠক ছিল, তেমনই অন্যদিকে গতকাল INDIA এরও বৈঠক ছিল। সেই বৈঠকে সিদ্ধান্ত হয় বিরোধী আসনেই থাকবে INDIA। সঠিক সময়ে সঠিক পদক্ষেপের বার্তা, রাজনৈতিক বার্তা, কৌশলী রাজনৈতিক বার্তা। বিরোধী হলেও delhi তে বিরোধী জোটের বৈঠকের সিদ্ধান্ত চূড়ান্ত হয়। একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়া বিজেপিকে চ্যালেঞ্জ।
देखिए, ठीक है, नंबर हैं NDA के पास, लेकिन हम लोग तो ये चाहेंगे कि जो सरकार बने वो bihar को लेकर के ज़्यादा विशेष ध्यान दे, bihar को विशेष राज्य का दर्जा दे, कि इस पचहत्तर परसेंट के आरक्षण को शेड्यूल नाइन में डाला जाए और हम चाहेंगे कि देश भर में जाति आधारित गणना जो है वो कराई जाए। एक अच्छा मौका है उनको किंग मेकर के रूप में अगर है तो कम से कम इतना तो होना चाहिए कि bihar को विशेष राज्य का दर्जा दिलवाएं।
The India bloc will continue to fight against the fascist rule of the B J P led by Modi. We will take appropriate steps at the appropriate time to realize the people's desire not to be ruled by the B J P's government, and this is our decision, and we all together agreed on these points.